খুঁজতেছেন, আর দেরি না করে চলে আসতে পারেন।
কি কি আছে ভাই কালেকশন আছে কি কি
আজকে তো ভাই প্রচুর কালেকশন, কি নাই ওইটা বলেন না, একবার বলেন কি নাই ওইটা বলেন, আপনার কি চাই?
কি নাই? ও রে ওপেন চ্যালেঞ্জ, লাইভের মতো চ্যালেঞ্জ,
হ্যাঁ ভাই ওপেন চ্যালেঞ্জ, কি নাই কি চাই সব বিশাল এক সমাহার নিয়ে সম
মানে এক ছাদের নিচে সব, এক ছাদের নিচে মাইলেজের রাজা টিভিএস মেট্রো, এক ছাদের নিচে আছে হাত আছে আছে রেপিডো আছে, আরকেএস আছে, আরকেআর, বড় মাত্র কিন্তু অনেক বাইক। এক ছাদের নিচে সব বাইক পাওয়ার নাম কিন্তু সম্রাট বাইক গ্যালারি।
জি সব
আচ্ছা ভাই, কোন দিক থেকে শুরু করবেন?
কোন দিক দিয়ে শুরু করবো
মাশাআল্লাহ আমরা অনেকে জয়েন হয়ে গেছি, আমাদের সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা বা এনআই ভাই সাউন্ড আসতেছে কিনা অবশ্যই একটু কমেন্ট করে দিবেন ভাইজান।
কমেন্ট করে জানিয়ে দিন, লাইভটা শেয়ার করে দিবেন সকলে।
যে যেখান থেকে লাইভে জয়েন আছেন আজকে লাইভটা শেয়ার করে দিবেন।
আসেন, এই যে দেখেন আজকের ধামাকা অফারে শুরু করবো আরটিআর দিয়ে। দেখেন একটি আটত্রিশ হাজার টাকার একটি আরটিআর, আটত্রিশ হাজার টাকায় ভাই আজকের ধামাকা অফারে পঁয়ত্রিশে ভাই তিরিশে তিরিশে আজকে আরটিআর দিব সম্রাট বাইক থেকে।
কত? শুধু আটত্রিশ, পঁয়ত্রিশ, তিরিশ, তাহলে আর দুই হাজার কমান,
লঙ্গা ভাই আজকে আঠাইশ হাজার টাকা আরটিআর, শুধু আঠাইশ হাজার টাকায়, আঠাইশ হাজার টাকা অ্যাপাচি আরটিআর নাম্বার করা, তাও আবার নাম্বার করা।
শুধু আড়াইশ, আড়াইশ হাজার টাকা অ্যাপাচি আরটিআর, অ্যাপাচি আরটিআর নাম্বার করা, নাম্বার করা আছে, তাও আবার নাম্বার করা।
হ্যাঁ ভাই নাম্বার করা, এই যে দেখেন ঢাকার নাম্বার করা, ঢাকার নাম্বার করা।
অফার কি অফার? আরটিআর আড়াইশ হাজার,
এদিকে দেখেন আরেকটা টিপ টপ কন্ডিশন আরটিআর আছে মাত্র ষাট হাজার টাকা, শুধু ষাট হাজার টাকা আরটিআর।
ষাট,
এদিকে আছে পঁয়ষট্টিতে আরটিআর, জি পঁচাত্তরে আছে আরটিআর, জি সত্তরে আরটিআর, হ্যাঁ এটা সত্তরে।
পঁয়ষট্টি, পঁচাত্তর, কোনটা এটা সত্তর, আচ্ছা পালসার
এদিকে পালসার আছে তিনটা, এক দুই তিন, পঁয়ষট্টিতে পালসার, বাষট্টিতে পালসার, সুপার ডুপার পঁয়ষট্টিতে পালসার।
বাষট্টিতে পালসার, পঁয়ষট্টিতে পালসার, এখানে
প্লাটিনা আছে, মাইলেজের রাজা প্লাটিনা জোড়া পঞ্চাশ পঞ্চাশ।
দুই দুইটা জোড়া প্লাটিনা পঞ্চাশ করে, যারা বেশি মাইলেজ চাচ্ছেন মাইলেজের রাজা প্লাটিনা পঞ্চাশ করে দুই দুইটা আছে।
জি যারা নাকি আপনার পাঠা চালাতে চান তারা কিন্তু এইসব বাইক গুলো নিয়ে চালাতে পারেন একদম অল্প দামে।
এখানে
মাইলেজের রাজা পাঠা চালাতে একদম সুপার ডুপার কন্ডিশনের, এগুলো নিয়ে কাজ করে খেতে পারবেন।
এখানে ডিসকভার
ডিসকভার মাইলেজের রাজা কিন্তু ডিসকভার মাত্র আটচল্লিশ হাজার টাকা, এটাও আটচল্লিশে, এটাও আটচল্লিশে, তিন তিনটি ডিসকভার সম্রাট বাইক গেলে আটচল্লিশে।
আটচল্লিশ, এটাও আটচল্লিশ, এটাও আটচল্লিশ,
জি ওইদিকে একটা আছে ডিসকভার যে ডিজিটাল নাম্বার প্লেটের মাত্র আটচল্লিশ হাজার টাকা।
এটাও আটচল্লিশ, ডিজিটাল নাম্বার তিনটা আটচল্লিশ করে।
জি ডিজিটাল নাম্বার প্লেট কিন্তু ওইটা, জি digital number plate Dhaka metro, জি আটচল্লিশ।
আচ্ছা এখানে টিভিএস মেট্রো
এটা স্মার্ট কার্ডের bike, digital number plate, smart card, self start, টোকায় টোকায় স্টার্ট, একদম সুপার ডুপার কন্ডিশনার, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ।
জি পঁয়তাল্লিশে আজকে থাকছে টিভিএস মেট্রো। এদিকে আছে হাঙ্ক, ইয়া না এটা হচ্ছে যে গ্লামার, গ্লামার আছে মাত্র পঞ্চান্নতে, পঞ্চান্নতে গ্লামার, তাও আবার সুপার ডুপার কন্ডিশনার দেখে।
সাকিব ভাই কমেন্ট করছে কতদিন বাইক লাগবে। জি ভাই, আপনি স্ক্রিনে নাম্বার গুলোতে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন ভাই।
আর নয়তো সরাসরি আমাদের এখানে নেটওয়ার্ক অনেক দুর্বল, যার কারণে আপনারা যেহেতু আন্ডারগ্রাউন্ডের নিচে তাই নেটওয়ার্ক সমস্যা, আপনারা সরাসরি চলে আসবেন নরসিংদী জেলার মাধবদীতে। মাধবদী বাস স্টেশন নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নিবে। বলবেন যে মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। পাশাপাশি কিন্তু আরেকটা ইগনিটর আছে মাত্র আটান্ন হাজার টাকায়, Ignitor digital number plate super duper condition.
আটান্ন,
হ্যাঁ, হাঙ্ক আছে, আজকের অফারে হাঙ্ক পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ হাজার টাকা, শুধু পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ,
জি, এই যে দেখেন, এটা হচ্ছে selfie start, super duper কন্ডিশনের, digital number plate, smart card, ঠিক আছে? তা আবার ঢাকা মেট্রো হ পঞ্চাশ সিরিয়ালের এই বাইকটি পেয়ে যাবেন আজকের ধামাকা অফারে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, শুধু পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ, পাঁচচল্লিশ।
জি, এদিকে দেখেন আর এক্স ডাবল ডিস্কের digital number plate.
আচ্ছা, Benelli আর কে ডাবল ডিস্ক, এটা
জি, এটা double disc, digital number plate, Dhaka metro, মাত্র আটান্ন হাজার টাকা।
আটান্নতে ডাবল ডিস্ক,
জি, আটান্নতে ডাবল ডিস্ক ভাই, সিঙ্গেল ডিস্ক এটা নিতে পারবেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, শুধু বিয়াল্লিশ হাজার টাকা।
এখানে বিয়াল্লিশ,
জি, এখান থেকে প্রত্যেকটা বাইক কিন্তু চালিয়ে বুঝে তারপরে নিতে পারবেন, যতক্ষণ মনে চায় চালিয়ে নিতে পারবেন। যান্ত্রিক কোনো গ্যারান্টি দেওয়া হয় না, তবে কাগজপত্রের প্রত্যেকটা বাইকের কাগজের গ্যারান্টি একশো পার্সেন্ট। আর আমাদের ফেসবুক পেজে যারা নতুন আছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখেন না, একটা এটা বিয়াল্লিশে, এটাও বিয়াল্লিশে, এটাও পেয়ে যাবেন আজকে বিয়াল্লিশ হাজার টাকা, এটাও বিয়াল্লিশে।
এটাও বিয়াল্লিশ, এটাও বিয়াল্লিশ,
আরেকটি আছে মাত্র আটচল্লিশ হাজার টাকা,
আটচল্লিশ, ম্যাকজেট
পেয়ে যাবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, এটা ডাবল ডিস্কের,
পঁয়তাল্লিশে ডাবল ডিস্কের ম্যাক।
পঁয়তাল্লিশে ডাবল ডিস্কের ম্যাকজেট
এখানে তিন তিনটা দুইটা একটা ভার্সন ওয়ান, বাকি
ভাই সেল হয়ে গেছে, তিনটা এফজেড সেল হয়ে গেছে আমাদের, অবশ্যই সেল পোস্টে দেখছেন।
ভাই যারাই বাইক নিতে চাচ্ছেন দ্রুত আসবেন ভাই, প্রতিটা বাইকই
ওয়ান পিস আছে, শুধু ওয়ান পিস, মাত্র সত্তর হাজার টাকা এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে, একদম সুপার ডুপার কন্ডিশনে।
এফকেএম
এফকেএম পেয়ে যাবেন মাত্র আশি হাজার টাকায়, শুধু আশিতে ডাবল ডিস্কের, ডাবল ডিস্ক কিন্তু ওইটা, এটা নিতে পারবেন আশি হাজার টাকায়।
এফকেএম আশিতে,
হুন্ডার হন্ডা মাত্র, জি শুধু আশি হাজার টাকা।
হন্ডা হর্নেট শুধু আশি, শুধু আশিতে হন্ডা হর্নেট।
জি, ঢাকা মেট্রো ল একচল্লিশ সিরিয়ালের এই ব্যক্তি, ফোর বি double disc, double ডিস্কের ফোর বি,
আর ওইদিকে দেখেন ভাই, এই যে ফোর বি, এই যে ভাই এটাও কিন্তু নাম্বার করা, এই যে digital number, ঢাকার নাম্বার, প্রতিটা বাইক কিন্তু এই যে নাম্বার গুলো প্লেট গুলো দেখেন ভাই, প্রতিটা বাইক কিন্তু এদিক নাম্বার করা, প্রতিটা বাইক নাম্বার করা। আচ্ছা ফোর বি এটা কত ভাই?
ডাবল ডিস্কের ফোর বি ডিজিটাল নাম্বার প্লেটের মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ,
জি, এক লক্ষ পাঁচ, যতক্ষণ মনে চায় চালিয়ে তারপরে নিতে পারবেন, যান্ত্রিক কোনো গ্যারান্টি নেই, কাগজের গ্যারান্টি একশো পার্সেন্ট।
এক লক্ষ পাঁচে।
এক লক্ষ পাঁচে ওইটা পেয়ে যাবেন, এটা পেয়ে যাবেন এক লক্ষ বারো হাজার টাকা।
আরেকটা ফোর বি এক লক্ষ বারো,
জি, এক লক্ষ বারোতে, এটা এক লক্ষ দশ হাজার টাকায় পাবেন, এক লক্ষ দশ।
এক লক্ষ দশ। আচ্ছা এক্স কানেক্ট
এক্স কানেক্ট পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে, ডাবল ডিস্ক একদম ডিজিটাল নাম্বার সুপার মাত্র এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।
এক লক্ষ বিয়াল্লিশে X connect four B.
X connect four B এক লক্ষ বিয়াল্লিশে।
এখানে কি
Gixxer S F, Gixxer S F পেয়ে যাবেন মাত্র এক লক্ষ আট হাজার টাকায় সম্রাট বাইক গ্যালারি।
এক লক্ষ আটে এস এফ,
ধামাকা অফার, ব্ল্যাক ডায়মন্ড একদম সুপার ডুপার কন্ডিশনের মাত্র এক লক্ষ আট হাজার টাকা।
এস এফ শুধু এক লক্ষ আটে।
জি, এদিকে ফেজার আছে মাত্র কত, আটষট্টিতে আজকে ফেজার, শুধু আটষট্টি হাজার টাকায় ফেজার পেয়ে যাবেন।
ফেজার আটষট্টি,
আরেকটি ফেজার আছে সুপার ডুপার কন্ডিশনার, এটা আশি হাজার টাকায়।
আশি,
জি, আর কে আর মাত্র আশি হাজার টাকা।
আর কি আর আশি, বড় মাথার বাইক কিন্তু আশি
জি, এটা নব্বই হাজার টাকা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারিতে। লিফান কেপিআর পেয়ে যাবেন শুধু ষাট হাজার টাকা।
ষাট,
জি, পালসার এস আশি হাজার টাকা সুপার ডুপার কন্ডিশনের S, digital number plate, super duper কন্ডিশনের। এটা পেয়ে যাবেন এক্সেল মাত্র পঞ্চান্নতে।
পঞ্চান্ন।
জি, নাইনটি এইট এর ভার্সন টু, নাইনটি এইট এর version two, digital number plate, super duper. এটা ওয়ান টেস্ট হবে, এটা ওয়ান টেস্ট, নাম্বার করা হবে,
নাম্বার করতে পারবে যে কোনো প্রান্ত থেকে।
কাগজটা যাই হোক এটা দেখে নিতে হবে। মাত্র পঞ্চাশ হাজার টাকা, শুধু পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ,
আরেকটি আছে নাইনটি এইট এর ভার্সন টু, এটা digital number plate, super duper কন্ডিশনের, মাত্র ষাট হাজার টাকা।
ষাট হাজার।
জি, রোড মাস্টার রেপিডিউ, এগুলো কিন্তু ডাবল ডিস্কের সিবিএস ব্রেক সিস্টেম, এই যে দেখেন CBS,
Double disc C B S braking, Roadmaster rapid, এটাও সিবিএস ব্রেকিং।
দুইটা আছে, দুইটা আছে সিবিএস ব্রেক সিস্টেম, সেটা তাও আবার দুটোটাই ডিজিটাল নাম্বার প্লেট, দুটোটাই ষাট হাজার টাকায়, ষাট হাজার টাকায়, ষাট হাজার টাকায়, ষাট হাজার টাকা।
ষাট হাজার, ষাট হাজার,
জি, দুটোটাই digital number plate, super duper condition. U M, American পর্না UM, এগুলো কিন্তু আনকমন, এগুলো পাওয়া যায় না সচরাচর, মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন,
জি, শুধু পঞ্চান্নতে। এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারিতে মাত্র পঞ্চাশ হাজার টাকা, শুধু পঞ্চাশ হাজার টাকা, digital number plate, super duper কন্ডিশনে।
এখানে পঞ্চাশ,
টার্বো পেয়ে যাবেন শুধু চল্লিশ হাজার টাকায়, টার্বো।
চল্লিশ হাজার টাকায়। এটা কি সেলফ আছে ভাই?
হ্যাঁ, সেলফ আছে, দেখতে হবে সেলফ,
সেলফ স্টার এটা শুধু চল্লিশ হাজার টাকায় সেলফ স্টার এটা।
শুধু চল্লিশ হাজার টাকা।
এইদিকেও কিন্তু আরো আছে অসংখ্য ভাই, যাদের বাজেট অল্প টাকা,
প্রচুর প্রচুর পরিমাণে কালেকশন আছে। এই যে দেখেন, শুধু চব্বিশ হাজার টাকা, শুধু চব্বিশ হাজার টাকা।
চব্বিশে বুঝলে
ভাই ভাই কি বলবো, digital number plate, digital number plate.
চব্বিশ হাজারের বাইক ডিজিটাল নাম্বার প্লেট, চব্বিশ হাজারের bike digital number, চব্বিশ হাজারের বাইক করে কিন্তু ডিজিটাল নাম্বার প্লেট।
এদিকে আসেন না, দেখায় দেন না মানুষদেরকে, digital number plate. কাগজের দাম কত?
এই যে ভাই আরেকটা, এটাও কিন্তু ডিজিটাল নাম্বার, এটাও ডিজিটাল নাম্বার।
এটাও ডিজিটাল নাম্বার প্লেট। এটার প্রাইসটা হবে সম্ভাবনা পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ, হ্যাঁ পঁয়ত্রিশ হাজার টাকা ডিজিটাল নাম্বার প্লেট।
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ,
এই যে দেখেন, যারা যারা মাত্র বত্রিশ হাজার টাকায় যারা পেয়ে যাবেন সেলফি স্টার।
এইখানে বত্রিশ হাজার টাকা যারা,
জি, সেলফি স্টার দেখেন,
চল্লিশ, চল্লিশে যারা। এইদিকে কিন্তু আছে আরো ভাই।
এই যে কাস্টমার দেখতেছে সেলফি স্টার, ভাই সেলফি স্টার নিচে, সেলফি নিচে তো বুঝতেই পারতেছেন বত্রিশ হাজার টাকায় যারা। তাও ভাই আপনি কোথা থেকে আসছেন?
কোথা থেকে আসছে উনি? আসছে
কোথায়?
নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ থেকে আসছেন।
নারায়ণগঞ্জ।
তো আমরা যা বলি তা কি ঠিক আছে, যে লাইভে বলতেছি, আপনি কিন্তু আমার কথা দাঁড়ান, আমার কথা শুনে আপনি সেলফটা দিচ্ছেন, দেখেন লয় কিনা। তো দেওয়ার সাথে সাথে কি সেলফটা নিচে? বুঝতেই পারতেছেন সেলফি স্টারে যারা মাত্র আমরা যা বলি তাই পাবেন ইনশাল্লাহ।
কথায় কাজে, কথায় কাজে এক রাখার নামই কিন্তু সম্রাট বাইক গ্যালারি।
এটা ভাই ওয়ান টেস্ট। হ্যাঁ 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 জি,
কথায় কাজে ইনশাআল্লাহ সবসময় এক থাকবে, তার নামই সম্রাট বাইক গ্যালারি। এখানে শুধু জিক্সার মনোটন
জিক্সার মনোটন, এটা হচ্ছে যে আপনার ডিজিটাল নাম্বার প্লেট, একদম সুপার ডুপার কন্ডিশনার, মাত্র কত? পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই,
পঁচানব্বইতে জিক্সার মনোটন পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে। এই যে বোল্ট, বোল্ট পেয়ে যাবেন এটা পঁচাশি হাজার টাকায় বোল্ট, প্রায় ছেষট্টি হাজার টাকায় বোল্ট, ছেষট্টি হাজার টাকায় বোল্ট।
পঁচাশি, এখানে
এটা পেয়ে যাবেন আজকের অফার মাত্র আটাত্তর হাজার টাকায় বোল্ট।
আটাত্তর,
জি, আশিতে বোল্ট, বিরাশিতে বোল্ট, পঁচাশিতে বোল্ট,
আশিতে বল, বিরাশিতে বল, পঁচাশি।
বোল্ট, পঁয়ষট্টিতে বোল্ট, বোল্ট
পঁয়ষট্টিতে বোল্ট, এটা অষ্টআশি হাজার টাকা। আর এটা নিতে পারবেন আশি হাজার টাকা সম্রাট বাইক গ্যালারি থেকে, শুধু আশি হাজার টাকায়।
শুধু আশি হাজার টাকা বোল্ট। সব বোল্ট আমার মনে হইতেছে বাংলাদেশের সব বোল্ট বর্তমানে সম্রাট বাইক গ্যালারিতে আছে। কে ভাই বোল্টের বোল্ট এখন মার্কেট আউট দিকে সব কালেকশন করে এসেছে।
জি ভাই, আমাদের কালেকশনে আমরা যা পাই সবকিছু রেখে দিই।
লোভ করার ইচ্ছে নাকি ভাই? লোভ করার ইচ্ছে নাকি?
না ভাই, লাভ করার ইচ্ছা আছে, লোভ করার কোনো ইচ্ছা নাই ভাই।
তো লোভ না করলে এত বোল্ট কালেকশন করছেন এখন মার্কেটে নাই।
এগুলাতে কালেকশন করছি, কিন্তু প্রাইস গুলো তো দেখতে হবে। অন্য অন্য জায়গায় যে প্রাইস গুলো আছে তার থেকে কমে পাই।
যদি লোভ না করার ইচ্ছে থাকে ইনশাআল্লাহ আশা করি এগুলো বেশি দিন থাকবে না, কারণ বোল্ট বাইক কিন্তু বর্তমানে মার্কেট আউট।
আমার
যাদের লাগবে দ্রুত দ্রুত সবার আগে চলে আসতে হবে কিন্তু সম্রাট বাইক গ্যালারিতে। কয়টা আছে?
যুবকদের ক্রাশ বোল্ট,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। ও রে মাশাআল্লাহ, প্রায় নয় নয়টা বোল্ট বাইক। তাছাড়া এই বাইক কিন্তু নাম্বার করা ভাই, নাম্বার করা ভাই।
প্রত্যেকটা বাইকের একশো পার্সেন্ট কাগজের গ্যারান্টি।
ওইখানে তো একটা দেখাইছি ভাই, চব্বিশ হাজার টাকার বাইক নাম্বার করা ভাই। পেপারসের গ্যারান্টি আপনাদের এখানে তো ভাই সবসময় একশো পার্সেন্ট, সবসময় এখানে পেপারসের গ্যারান্টি একশো পার্সেন্ট।
জি অবশ্যই একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে পেপার, যান্ত্রিক কোনো গ্যারান্টি নেই। এই যে দেখেন ভাই, এটা দেখবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় এত বড় একটি বাইক, তাও আবার নাম্বার করা, শুধু পঁয়তাল্লিশ হাজার টাকা।
শুধু পঁয়তাল্লিশ, শুধু পঁয়তাল্লিশ হাজারে।
এটা দিচ্ছি তো পঁয়তাল্লিশ, এটা তো শুধু আঠাশ হাজার দিচ্ছি রে ভাই, শুধু আঠাশ হাজার টাকা।
আঠাশ ডাবল সাইলেন্সারের বাইক আড়াইশ হাজার, শুধু আড়াইশ হাজার।
হ্যাঁ অবশ্যই ভাই, মাত্র আঠাশ হাজার টাকা। হ্যাঁ, এটা কোনো ডিজিটাল নাম্বার প্লেট, ঠিক আছে, এটা মাহিন্দ্রা সেন্টু,
বত্রিশ হাজার,
পাশে আরেকটা বত্রিশ হাজার টাকা।
এটা বত্রিশ, এটা আঠাইশ হাজার।
হ্যাঁ
কেমন আছেন সম্রাট ভাই? আপনার শোরুমে সবাই কেমন আছে? আমি সৌদি আরব থেকে, মদিনা থেকে দেখছি। সোহাগ, সোহাগ ভাই
সোহাগ ভাই, অবশ্যই আমরা সকলেই ভালো আছি। আমাদের জন্য দোয়া রাখবেন, ভালোবাসা রাখবেন, আমাদের লাইভটি সকলে শেয়ার করে দিবেন। যারা নাকি আমাদের ফেসবুক পেজে নতুন আছেন,
রাফসান ভাই কমেন্ট করছে, এনায়েত ভাই ভালোবাসা রইল।
অবশ্যই ভাই আপনার প্রতি আমার ভালোবাসা রইলো। এই যে এদিকে আছেন দেখেন, মাত্র বাইশ হাজার টাকায় মাহিন্দ্রা সেন্টু পেয়ে যাচ্ছেন সম্রাট বাইক থেকে, শুধু বাইশ হাজার টাকা।
বাইশ, শুধু বাইশ।
জি, তিরিশ হাজার টাকা এটা, তিরিশ, হ্যাঁ ভাই তিরিশ, এটা ডিজিটাল নাম্বার প্লেট ভাই, তিরিশ হাজার টাকা।
এখানে এটা শুধু বিশ, তিরিশ, শুধু তিরিশ। এখানে বাজাজের সিটি হান্ড্রেড,
এটাও ডিজিটাল নাম্বার প্লেট, এটাও ডিজিটাল নাম্বার প্লেট, ঢাকা, হ্যাঁ ঢাকার নাম্বার করা, মাত্র বত্রিশ হাজার টাকায়, শুধু বত্রিশ হাজার টাকায়।
এটা ডিজিটাল নাম্বার, শুধু বত্রিশ। এখানে
এটার প্রাইস হচ্ছে মাত্র বত্রিশ হাজার টাকা।
হিরো স্প্লেন্ডার শুধু বত্রিশ,
হিরো স্প্লেন্ডার, এটা হচ্ছে সেলফ স্টার সুপার ডুপার কন্ডিশনের, এটা হ্যাঁ বত্রিশ হাজার টাকা, এটা পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
এটা পঁচিশ,
জি, এটা তিরিশ হাজার টাকা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে।
শুধু তিরিশ।
Digital number plate, digital number plate তিরিশ হাজার টাকা।
ডিজিটাল নাম্বার প্লেটের ভাই,
জি, ডিজিটাল নাম্বার প্লেট, এটাও ডিজিটাল নাম্বার প্লেট। এটা আমার জানা মতো সেলফ স্টার্ট নিবে,
সেলফি সেলফি স্টার।
টোকায় টোকায় স্টার্ট।
কত ভাই?
ঢাকা মেট্রো ল, এদিকে আসেন না, ঢাকা মেট্রো ল ডিজিটাল
ঢাকার নাম্বার, ঢাকার নাম্বার কি বলে?
একুশ সিরিয়ালের।
একুশ সিরিয়ালের।
জি, মাত্র পঁচিশ হাজার টাকায়, শুধু পঁচিশ হাজার টাকায় সেলফি স্টার্ট, ঢাকা মেট্রো ল, digital number plate, super duper conditioner, মাত্র পঁচিশ হাজার টাকায়, শুধু পঁচিশ হাজার টাকা।
কত ভাই? শুধু পঁচিশ, শুধু পঁচিশ হাজার, শুধু পঁচিশ হাজার। এখানে আছে টিভিএস এক্সেল
ধরে রাখেন, টিভিএস এক্সেল পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে শুধুমাত্র চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা,
চব্বিশ। এখানে
বাইশ হাজার টাকা আজকে, আজকে এটা বাইশ হাজার টাকা।
আজকে এক্সেল বাইশ, এক্সেল বাইশ হাজার, স্কুটি
জি, আজকে এক্সেল বাইশ হাজার টাকা, এক্সেল বাইশ হাজার টাকা। স্কুটি মাত্র তিরিশ হাজার টাকা, শুধু তিরিশ হাজার টাকা।
শুধু তিরিশ, তিরিশ হাজার টাকা স্কুটি, স্কুটি স্কুটি তিরিশ হাজার।
জি, কোনো ডিসকাউন্ট নেই আমাদের এখানে। আমরা ভিডিওতে যা বলি এটা ফিক্সড দাম, এক দামের প্রতিষ্ঠান সম্রাট বাইক গ্যালারি। তবে অল্প দামে বাইক বিক্রি করি আমরা। আপনারা যে যেখান থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন।
একদমে প্রতিষ্ঠান সম্রাট বাইক গ্যালারি, সবচেয়ে কমে দেওয়া প্রতিষ্ঠান সম্রাট বাইক।
জি, সম্রাট বাইক গ্যালারি।
ভাই খালি সবকিছু সম্রাট বাইক গ্যালারি সব বলতেছেন তো ভাই, দিবেন তো? তাও লোকেশন বলেন।
আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলার মাধবদীতে। মাধবদী বাস স্টেশন নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নিবে। বলবেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে সম্রাট বাইক গ্যালারি। বুঝতে পারতেছেন না?
হামিদ আলী ভাই সম্রাট বাইক গ্যালারি ইউটিউবে কমেন্ট করছে, এনায়েত ভাইকে অনেকদিন পরে দেখছি, অনেকদিন ধরে দেখি না, ভালো আছেন ভাই?
জি ভাই ভালো আছি। আমি অনেকদিন যাবত সম্রাট ভাইয়ের সাথে ছিলাম, বাইরে অনেক কাজ ছিল, ব্যস্ততার কারণে ভিতরে কাজ করতে পারি নাই, আবারও চলে আসলাম আপনাদের মাঝে। অবশ্যই আমার প্রতি ভালোবাসা রাখবেন, দোয়া রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ। ভাই।